হরেকৃষ্ণ, জয় শ্রী গুরুদেব, জয় শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু, শ্রী শ্রী রাধা মাধব কি জয়। আজ পবিত্র দশহরা তিথিতে শ্রীমতী গঙ্গামাতা গোস্বামিনী দেবীর শুভ আবির্ভাব তিথি। আজ শ্রী বলদেব বিদ্যাভূষণ প্রভুর তিরোভাব তিথি। তো অনেকেই জানতে চেয়েছেন যে গঙ্গামাতা গোস্বামিনীর সম্পর্কে জানতে চাই, শুনতে চাই, গঙ্গামাতা গোস্বামিনী তিনি কে? তো এই গঙ্গামাতা গোস্বামিনীর আদি নাম, পূর্বে নাম ছিল শচীদেবী। শচীদেবী মানে মহাপ্রভুর মাতা শচীদেবী উনি নন, ইনি হলেন হরিদাস পণ্ডিত গোস্বামীর শিষ্যা শচীদেবী, যার পরে নাম হয়েছিল গঙ্গামাতা গোস্বামিনী। তো আজকের এই দশহরার পবিত্র তিথিতে উনি আবির্ভূতা হন। এই গঙ্গামাতা গোস্বামিনীর জীবন কাহিনী আমরা যদি শ্রবণ করি তাহলে বুঝতে পারব যে আমাদের জীবনের উদ্দেশ্য কি, করণীয় কি। এনার আগে নাম ছিল পিতৃ প্রদত্ত নাম হলো শচী দেবী। তিনি বর্তমানে বাংলাদেশের রাজশাহী জেলার পুটিয়াতে জন্মগ্রহণ করেন। ওনার পিতা একজন জমিদার ছিলেন, ওনার নাম নরেশ নারায়ণ। নরেশ নারায়ণ নামে একজন জমিদারের কন্যা ছিলেন শচীদেবী। ছোটবেলা থেকেই উনি সংসারের প্রতি উদাসীন, পরিবারের মধ্যে সবার মধ্যে থাকতেন ঠিকই, কিন্তু কোনো রকম মনের মধ্যে যে আনন্দ, সেই আনন্দ ছিল না, সাংসারিক আনন্দ ছিল না। সব সময় যেন উদাসীন থাকতেন। আর সব থেকে ভালোবাসতেন ভগবান শ্রীকৃষ্ণের পূজা করতে। ভগবান শ্রীকৃষ্ণকে ছোটবেলা থেকেই খুব ভালোবাসতেন। ভগবান শ্রীকৃষ্ণের প্রতি ভালোবাসা দেখে পিতামাতা একটু চিন্তিত হয়ে পড়লেন, চিন্তাগ্রস্ত হয়ে পড়লেন যে ভগবানের প্রতি ভালোবাসা, সংসারের প্রতি উদাসীন, তাহলে কি আমার মেয়ে, আমাদের কন্যা কি সন্ন্যাসিনী হবেন নাকি? যাতে এই রকম কোনো কিছু না হয় সেই জন্য শচীদেবীর বিবাহের জন্য বন্দোবস্ত করতে লাগলেন, যে বিবাহ দিয়ে দিলে সংসারের মধ্যে তাহলে মন বসবে।
কিন্তু বিবাহের ব্যবস্থা যখন করতে লাগলেন, তখন গঙ্গা মাতা গোস্বামিনী মানে শচীদেবী, তিনি পিতামাতাকে বলতে লাগলেন যে হে পিতা, হে মাতা, আমি কোনো নশ্বর ব্যক্তিকে আমি বিবাহ করতে চাই না। যে নশ্বর, যার বিনাশ আছে, আমি তার সেবা করতে চাই না, আমি তার সাথে নিজেকে যুক্ত করতে চাই না। আমি গোবিন্দের, ভগবান শ্রীকৃষ্ণ সকলের প্রভু, জগৎপতি, তো আমি যিনি অবিনশ্বর, যার কোনো বিনাশ নাই, যিনি অবিনাশী, যিনি পুরুষোত্তম, সেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে আমি পতিরূপে লাভ করেছি। মনে মনে আমি ভগবান শ্রীকৃষ্ণকেই পতিরূপে ভেবে নিয়েছি। তো আমি কোনো নশ্বর ব্যক্তিকে, বিনাশীল ব্যক্তিকে বিবাহ করতে চাই না। তিনি এইভাবেই নিজের মতো করে সাধন ভজন করছেন, কিন্তু শ্রী গুরুদেবের কৃপা ছাড়া তো ভগবানের কৃপা লাভ সম্ভব নয়। তিনি সদ্গুরুদেবের সাথে কবে দর্শন হবে, কবে ওনার সাক্ষাৎ হবে, কিভাবে কোথায় সাক্ষাৎ হবে, সেই অপেক্ষাতেই থাকতেন। এক সময় কি হয়, যখন ওনার পিতামাতা যখন দেহ পরিত্যাগ করলেন, তখন তিনি তীর্থক্ষেত্রে তীর্থক্ষেত্রে ভ্রমণ করে করে বেড়াতেন। তিনি পুরীধামে যেতেন, বৃন্দাবনে যেতেন। তো বৃন্দাবনে গিয়ে ওনার সাথে সাক্ষাৎ হয়। তিনি হরিদাস পণ্ডিত গোস্বামীর সান্নিধ্য লাভের সুযোগ পেলেন। হরিদাস পণ্ডিত গোস্বামীকে দর্শন করার সৌভাগ্য লাভ করলেন। যখনই তিনি হরিদাস পণ্ডিত গোস্বামীর দর্শন লাভ করলেন, তখনই তিনি ভেবে নিলেন যে ইনি আমাকে পারেন দিব্যজ্ঞান দীক্ষা প্রদান করতে। দীক্ষা লাভ ছাড়া, দীক্ষা গ্রহণ ছাড়া ভগবানের কৃপা লাভ করা যায় না। হরিভক্তি বিলাসে বলা হয়েছে, দিব্য জ্ঞান যত দদ্যাং কুর্যাৎ পাপস্য সংক্ষয়ম তস্মাদ দীক্ষেতি সা প্রোক্তা দেশিক ঐস্তত্ব কোবিদঃ। অর্থাৎ যা থেকে অপ্রাকৃত দিব্য জ্ঞানের উদয় হয় এবং সমস্ত প্রকারের পাপ দূর হয়ে যায়, তত্ত্ববিদ পণ্ডিতেরা তাকে দীক্ষা নামে অভিহিত করেছেন।
আর দিব্য জ্ঞান লাভ করলে তবেই ভগবানের কৃপা লাভ সম্ভব। তো হরিদাস পণ্ডিত গোস্বামীর কাছে গিয়ে যখন মনের ইচ্ছা প্রকাশ করলেন যে আমি দীক্ষা নিতে চাই, তখন হরিদাস পণ্ডিত গোস্বামী উনি বললেন যে তুমি একজন রাজকন্যা, তোমার রূপলাবণ্য, তুমি এই কঠোর পথ কেন বেছে নিচ্ছ? ভক্ত হওয়া তো ত্যাগের পথ, তো এই ত্যাগের পথ বৈষ্ণব হতে গেলে অনেক নিয়ম কানুন মানতে হয়, সেই নিয়মের মধ্যে তুমি থাকতে পারবে না। যাও, তুমি সংসারে ফিরে যাও, এখন তোমার পক্ষে সম্ভব নয়, এখন উপযুক্ত সময় নয় তোমার দীক্ষা গ্রহণের। দীক্ষা গ্রহণ করলে অনেক নিয়ম নিষ্ঠার মধ্যে থাকতে হবে, এটা তোমার পক্ষে সম্ভব নয়। তখন শচীদেবী অত্যন্ত দুঃখী হয়ে গেলেন। তিনি নিজেকে উপযুক্ত করার জন্য তিনি এত কঠোর তপস্যা শুরু করলেন যে তিনি একদিন প্রসাদ ভোজন করতেন আর একদিন উপবাস থাকতেন, একদিন ভোজন করতেন আর একদিন উপবাস থাকতেন। এইভাবে কঠোর তপস্যা আর সাধন ভজন করতেন। এইভাবে কঠোর তপস্যা করতে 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 ওনার রূপলাবণ্য একেবারে ক্ষীণ হয়ে যায়। সেই যে রূপলাবণ্য রাজকন্যার, সেই রূপলাবণ্য একেবারে ক্ষীণ হয়ে যায়। তিনি তারপর ঠিক এক বছর পর, এইভাবে এক বছর তপস্যা করার পর তিনি আবার গেলেন হরিদাস পণ্ডিত গোস্বামীর নিকট, আবার গেলেন। তো হরিদাস পণ্ডিত গোস্বামী পাদ তিনি তো চিনতেই পারছেন না দেখে যে এক বছর আগে কি আমি একেই দেখেছিলাম, চিনতেই পারছেন না। মানে শারীরিক চেহারার পরিবর্তন এমন হয়ে যায় কঠোর তপস্যা করতে করতে যে আর চেনাই যাচ্ছে না। তখন তিনি বললেন যে এবার ঠিক সময় হয়েছে বলে তিনি 18 অক্ষরযুক্ত মন্ত্র প্রদান করলেন। সেই সময়টা ছিল চৈত্র মাসের শুক্লা পক্ষের একাদশী তিথি। গোবিন্দজি মন্দিরে দীক্ষা লাভ করলেন হরিদাস পণ্ডিত গোস্বামীর নিকট। তারপর তিনি মাধুকরী করতেন। মাধুকরী করে তিনি ভগবানকে ভোগ নিবেদন করে সেই প্রসাদ গ্রহণ করতেন আর সারাক্ষণ সাধন ভজন করতেন। হরিদাস পণ্ডিত গোস্বামী নির্দেশ দিয়েছিলেন রাধাকুণ্ডে বসবাস করতে। তো তিনি ওনার বোন, যিনিও অত্যন্ত ভজনশীলা, তো লক্ষ্মীপ্রিয়া দেবী, তো লক্ষ্মীপ্রিয়া দেবীর ওনার বোন, ওনার সাথে ওই দুই বোনে একসাথে থাকতেন, সাধন ভজন করতেন। প্রত্যেক দিন 3 লক্ষ হরিনাম জপ করতেন, প্রত্যেক দিন গিরিরাজ পরিক্রমা করতেন প্রতিদিন। আর মাধুকরী করে ব্রজবাসীদের কাছ থেকে একটু রুটির টুকরো ভিক্ষা করে করে দিন যাপন করতেন। এইভাবে ভক্তি জীবনে অগ্রসর যত হতে লাগলেন, তো ভক্তি জীবনে উন্নতি হয়েছে দেখে ওনার শ্রী গুরুদেব হরিদাস পণ্ডিত গোস্বামীপাদ তিনি নির্দেশ দিলেন শচীদেবীকে। তখনও ওনার নাম গঙ্গামাতা গোস্বামিনী হয়নি, তখনও ওনার নাম শচীদেবী। তখন শচীদেবীকে নির্দেশ দিলেন ওনার গুরুদেব যে তোমার সাধন ভজনে উন্নতি হয়েছে, তো তুমি এবার পুরুষোত্তম ক্ষেত্রে যাও। পুরুষোত্তম ক্ষেত্রে গিয়ে সার্বভৌম ভট্টাচার্যের যে মন্দির বাসস্থান সেটা লুপ্ত হয়ে যাচ্ছে, ভগ্নপ্রায় হয়ে যাচ্ছে, যাও পুনরুদ্ধার করো শ্রীক্ষেত্রে, পুরী ক্ষেত্রে, পুরুষোত্তম ক্ষেত্রে গিয়ে তার পুনরুদ্ধার করো। এই নির্দেশ লাভ করলেন শ্রী গুরুদেবের কাছ থেকে। তারপর কি হয়, শচীদেবী তিনি পুরুষোত্তম ক্ষেত্রে গেলেন। সার্বভৌম ভট্টাচার্যের সেই যে বাসস্থান সত্যি ধ্বংসাবশেষে একদম ধ্বংসাবশেষ হয়ে গেছে, সব ভগ্নপ্রায় হয়ে গেছে। তো তিনি কি করলেন, তখন এমন ভাগবত কথা জনসমাজে প্রচার করতে লাগলেন যে সেই ভাগবত কথা শ্রবণ করার জন্য চারিদিক থেকে ভক্তরা ছুটে আসতেন ভাগবত কথা, ওনার মুখনিসৃত ভাগবত কথা শ্রবণ করার জন্য। তিনি সবার কাছে প্রচার করতেন ভগবানের কথা, সবার সাহায্য নিতেন। আর সার্বভৌম ভট্টাচার্যের সেই যে ভজন স্থান উদ্ধার করার জন্য চেষ্টা করতে লাগলেন। সার্বভৌম ভট্টাচার্যের ওখানে শালগ্রাম শিলা ছিল, সেই শালগ্রামের নাম দামোদর শালগ্রাম। সেই দামোদর শালগ্রামকে শচীদেবী তিনি নিজে সেবা করতেন, নিজে সেবা করতেন। তো পুরীর রাজা তখন মুকুন্দদেব ছিলেন, তো তিনিও এনার ভাগবত কথা শ্রবণ করতে আসতেন। তো এক সময় এক ঘটনা ঘটে, এক সময় সবাই পুরীর অনেক ভক্তরা গঙ্গা স্নানের জন্য যাচ্ছিলেন। তখন শচীদেবীকে অনেকে বললেন যে চলো গঙ্গা স্নান করে আসি। তো তখন শচীদেবী বললেন যে না, আমার পক্ষে যাওয়া সম্ভব নয়, পুণ্য লাভের জন্য গঙ্গা স্নান করতে আমি যাব না, কারণ আমাকে দামোদর দেবকে মানে ওই শালগ্রামকে আমাকে তো সেবা করতে হয়। আমি দামোদর শালগ্রামের সেবা করে এত আনন্দ পাই যে আমার আর অন্য কোনো পুণ্য লাভের ইচ্ছা নেই, আমি সেবা করেই অতি আনন্দে থাকি। তিনি ওখানে ক্ষেত্র সন্ন্যাসী হিসাবে ছিলেন। শচীদেবী ক্ষেত্র সন্ন্যাসী হয়ে ওখানে বসবাস করতেন। তো এইভাবেই ভগবানের সেবা করে চলেন। ভগবান জগন্নাথ দেব এত নিষ্ঠা সহকারে সেবা দেখে তিনি একদিন স্বপ্নে নির্দেশ দিলেন যে হে শচী, তোমার সেবায় আমি অত্যন্ত প্রসন্ন, তুমি গঙ্গা স্নান করতে চাও অথচ আমার সেবার জন্য তুমি বাইরে যেতে চাইছো না, তো তুমি যদি চাও শ্বেত গঙ্গায় গিয়ে তুমি স্নান করতে পারো, তাহলেই তোমার গঙ্গা স্নান হয়ে যাবে। শ্বেত গঙ্গা বলতে জগন্নাথ মন্দিরের পশ্চিম দিকে এক জলাশয় আছে, ছোট্ট জলাশয়, তাকে শ্বেত গঙ্গা বলা হয়। ওটা হচ্ছে জগন্নাথ মন্দিরের সিংহদ্বার এবং স্বর্গদ্বারের মাঝখানে অবস্থিত। তো এ কথাটা শুনে শচীদেবী প্রভু জগন্নাথ দেবের কাছ থেকে নির্দেশ পেয়ে সেই শ্বেতগঙ্গায় স্নানের জন্য তিনি গেলেন। ওখানে স্নান করছেন, সেই সময় এমন এক জলরাশি এমনভাবে শচীদেবীর কাছে আসে যে সেই জলের ঢেউয়ে যেন কোথায় ভাসতে লাগলেন। তো ভেসে ভেসে তিনি যখন দেখলেন, একসময় দেখলেন যে ভেসে ভেসে তিনি পৌঁছে গেছেন একদম, তিনি দেখতে পাচ্ছেন যে প্রভু জগন্নাথ দেবের মন্দিরের একদম ভেতরে। তিনি ভাবছেন এখানে আমি, আর সেখানে জলরাশি জলমগ্ন, তিনি সেখানে দেখতে পাচ্ছেন যে আরো অন্যান্য ভক্তবৃন্দরা সেখানে রয়েছেন। তিনি ভাবছেন আমি এখানে কি করে এলাম, প্রভু জগন্নাথ দেবের একদম ভেতরে, এখানে মন্দিরের মধ্যে আমি এখানে কি করে প্রবেশ করলাম? সেখানেই যেন তিনি জলের মধ্যে রয়েছেন এইরকম দেখতে পাচ্ছেন। আর এদিকে তখন তো মন্দির বন্ধ হয়ে গিয়েছিল, সেই সময় মন্দির বন্ধ হয়ে গিয়েছিল। আর পূজারীরা বাইরে থেকে শুনতে পাচ্ছেন যে কোলাহল হচ্ছে মন্দিরের ভেতরে। মন্দিরের ভেতরে কোলাহল কিভাবে হচ্ছে এটা দেখার জন্য, আর কে ভেতরে ঢুকেছে, আমরা তো সব ঠিকঠাক দেখে আমরা মন্দির বন্ধ করে দিয়েছি, তো মন্দিরের মধ্যে কে প্রবেশ করেছে, কে ঢুকেছে, কেউ কি চোর ঢুকে গেল?
প্রভু জগন্নাথ দেবের সোনার অলংকার চুরি করার জন্য। তো চাবি খুলে দেখছেন যে কেউ নেই সেখানে, শুধু এক সুন্দরী রমণী, সেই শচীদেবী সেখানে রয়েছেন। শচীদেবীকে দেখে বুঝতে পারলেন যে ওনারা ভুল বুঝলেন, ওনারা বুঝে নিলেন যে হয়তো চুরি করতে এসেছে প্রভুর সব সোনার গহনা অলংকার বলে নিয়ে আর রাত্রিবেলা হাজতে কারাগারে বন্দি করে দেওয়া হয়। সেই সময় প্রভু জগন্নাথ দেব পুরীর রাজা মুকুন্দদেবকে স্বপ্নে বলছেন যে আমার ভক্ত শচীকে কারাগারে বন্দি করার ক্ষমতা কার হয়েছে? যতক্ষণ না মুক্ত করা হচ্ছে, যতক্ষণ না সসম্মানে হাতির পিঠে চাপিয়ে সসম্মানে যতক্ষণ না ফিরিয়ে আনা হচ্ছে আমার ভক্তকে, ততক্ষণ আমি কোনো অন্ন জল গ্রহণ করব না। রাজা মুকুন্দদেবের স্বপ্ন ভেঙে যায়। তো তিনি ভাবলেন যে প্রভু জগন্নাথ দেব আমাকে এরকম স্বপ্নে দেখা দিলেন। তো সকাল বেলাতেই তিনি তাড়াতাড়ি করে সেই কারাগারে গিয়ে শচীদেবীর কাছে ক্ষমা প্রার্থনা করলেন, ওনার পায়ে পড়ে ক্রন্দন করতে লাগলেন, ক্ষমা প্রার্থনা করলেন, বললেন যে আমার অনেক বড় ভুল হয়ে গেছে বলে হাতির পিঠে রথ সাজিয়ে হাতিতে টানা রথে করে শচীদেবীকে ফিরিয়ে আনা হলো। তখন থেকে ওনার নাম হলো গঙ্গা মাতা গোস্বামিনী। আর সেই গঙ্গা মাতা গোস্বামিনীকে একদম সাক্ষাৎ জগন্নাথ দেব নির্দেশ দিয়েছিলেন দীক্ষা প্রদান করার জন্য। পুরীর রাজা মুকুন্দদেব স্বয়ং নিজে আরও অন্যান্য সকল লোকজনদের নিয়ে দীক্ষা গ্রহণ করেছিলেন গঙ্গামাতা, শ্রীমতী গঙ্গামাতা গোস্বামিনীর কাছ থেকে। এইভাবে গঙ্গামাতা গোস্বামিনীর অনেক শিষ্য শিষ্যা হয়েছিল। গঙ্গামাতা গোস্বামিনীর ভাগবত কথা শ্রবণ করার জন্য চারিদিক থেকে ভক্তবৃন্দরা ছুটে আসতেন। এই ছিল গঙ্গামাতা গোস্বামিনীর জীবন কাহিনী। আর আজ শ্রীল বলদেব বিদ্যাভূষণ প্রভুর তিরোভাব তিথি, ওনার সম্পর্কেও আমরা পরে অবশ্যই জানবো। সবাই আমার সাথে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।